আমরা অনেকেই জানি না যে আমের গুটি কলম হয়। আজকে আমি আপনাদের মাঝে আম গাছ কিভাবে খুব সহজে গুটি কলম করা যায় সেটা বিস্তারিত ভিডিওতে তুলে ধরব। স্ক্রিনে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, খুবই সুস্বাদু একটি জাত। প্রথমেই আমাদেরকে একটি এক থেকে দেড় বছর বয়সী এমন একটি ডাল নির্বাচিত করতে হবে যে ডালটিতে আমরা গুটি কলম করব। দেখতে পাচ্ছেন ঠিক ডালের পাতার নিচে যে গিটটা আছে সেই গিটের নিচে এক ইঞ্চি পরিমাণ রাউন্ড করে পুরো বাকলের অংশটি কেটে নিব। তারপর নিচেও একইভাবে রাউন্ড করে কেটে নিব আর মাঝখানে সুন্দর করে উপরে দেখানো পদ্ধতি অনুযায়ী চিড়ে নিব এবং বাকলটি তুলে দিব। আমরা খেয়াল করব যে কিছুতেই কোনো জায়গায় যেন ক্যাম্বিয়াম লেয়ার বা বাকল বা বাকলের নিচের অংশ কিছুতেই না থাকে। প্রয়োজনে তিন চারবার ঘষে সুন্দর করে বাকলটি আমরা চাকু দিয়ে তুলে দিব। এই ধরনের গুটি কলম করতে হবে বর্ষাকালে। বর্ষাকাল গুটি কলমের উত্তম সময়। বাকল বা চামড়া তোলার পর আমরা এইভাবে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত দিন রেখে দিব। পাঁচ থেকে সাত দিন রাখলে কাটা অংশটি কিছুটা হলেও শুকিয়ে যাবে। এর ফলে আপনার রেজাল্ট অনেক ভালো হবে। লিচুর ক্ষেত্রেও যে কোনো গুটি কলমের ক্ষেত্রে আমরা চামড়া ছিলার পরে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত দিন রেখে দিব। পাঁচ থেকে সাত দিন পর প্রচুর জৈব সার মিশ্রিত মাটি দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর জৈব সার মিশ্রিত বেলে দোআঁশ মাটি দিয়ে সুন্দর করে আমরা বাকল তোলা অংশের চতুর্পাশে মাটির প্রলেপ দিব এবং উপরের দিকটা অবশ্যই একটু বেশি করে মাটি দিব, কারণ উপরের গিট্টি থেকে শিকড় বের হবে। তারপর আমরা যে কোনো ধরনের পলিথিন দিয়ে মাটিটাকে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন রাউন্ড করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দড়ি কিংবা সুতুলি দিয়ে আমরা নিচে এবং উপরে দুই জায়গায় বেঁধে দিব উপরে দেখানো পদ্ধতি অনুযায়ী। বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখবো বাঁধনগুলো যেন উপরের বাঁধনটি বিশেষ করে যেন চামড়ার অন্ততপক্ষে হাফ ইঞ্চি উপরে হয়, কারণ উপরের গিট্টি থেকেই শিকড় বের হবে। আমি নিয়মিত এই ধরনের উদ্ভিদ ও গ্রাফটিংয়ের গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে থাকি, তাই নিয়মিত এই ধরনের ভিডিও পেতে প্রোফাইলটির পাশে থাকবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেড় থেকে দুই মাসের মধ্যেই সেখান থেকে শিকড় বের হবে আর শিকড়ের রং যখন কালো রং ধারণ করবে সেই সময় আমরা কেটে নিব। কেটে নেওয়ার পরে যথাস্থানে রোপণ করব।